আপু, কি নাম আপনার?
আমার নাম সুরাইয়া সুলতানা তুলি।
আচ্ছা, এখানে কেন আসছেন?
মুভি দেখতে তান্ডব,
কার মুভি এটা?
শাকিব খান, সিয়াম আহমেদ, আফরান নিশো।
আপনি কার জন্য আসছেন এই মুভি দেখার জন্য?
আমি তিনজনকে খুব পছন্দ করি, তিনজনের মুভি আমার কাছে।
এক নাম্বার কে, দুই নাম্বার কে, তিন নাম্বার?
শাকিব খান অবশ্যই, তারপর নিশো অ্যান্ড সিয়াম আহমেদ।
আচ্ছা, মুভি, আচ্ছা, আপনি কি মুভিটা শাকিব খানের জন্য আসছেন না সিয়াম বা নিশোর জন্য আসছেন?
সবার জন্য আসছে আসলে।
সবার জন্যই আসছেন।
হ্যাঁ
আপনি কি সবসময় মুভি দেখেন?
হ্যাঁ, আমি নতুন মুভি বের হলে দেখি।
নতুন মুভি বের হলেই দেখেন।
হ্যাঁ
আচ্ছা, এর আগে কি বরবাদ দেখেছিলেন?
হ্যাঁ, বরবাদ দেখেছিলাম, তুফানও দেখেছি, সবই দেখেছি, সবই দেখেছি।
আর তুফান, প্রিয়তমা, রাজকুমারও দেখছেন? আচ্ছা, এই রাজকুমার, প্রিয়তমা, তুফান, বরবাদ আর তান্ডব, এর ভিতরে এক নাম্বারে কোন মুভিটাকে রাখবেন?
অবশ্যই বরবাদ।
বরবাদকে এক নাম্বারে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ,
তার মানে তান্ডব তান্ডব করতে পারে না আপনার মনের মতো।
অবশ্যই পেরেছে। দুটো দুটোর মতো সৌন্দর্য, তান্ডব তাণ্ডবের মতো, বরবাদ বরবাদের মতো।
হ্যাঁ
তাণ্ডব আর বরবাদ দুটো তো আসলে আলাদা শব্দ, আলাদা জিনিস।
হ্যাঁ, কিন্তু বরবাদকে কি মনে করেন যে এটা হারিয়ে দিতে পারবে তান্ডব বক্স অফিস?
আমার মনে হয় না, না না,
মনে হচ্ছে না। তার মানে আপনি এখনো রমজানের ঈদের বরবাদকেই এক নম্বরে রাখতেছেন।
অবশ্যই হ্যাঁ, এটা আমার মতামত আর কি। এখন আর কার সবার কাছে তো সব একরকম লাগে না, তাই না?
হ্যাঁ, আপনার মত।
ভালো লাগে না।
তা আপনার কাছে কি মনে হয় যে এখানে তো আরও তিনটে নায়ক ব্যবহার করা হয়েছে, শাকিব খানের তো প্রিয়তমা, তারপর তুফান, তারপর বরবাদ, রাজকুমার, এই মুভিগুলো শাকিব খান একাই ছিল। এটা তো মানুষের আরও হাইপ যে এখানে তিনটে নায়ক, দুইটা নায়ক কেমিও দিছে, সেখানে তিনটা নায়ক, এই মুভিতে আরও বরবাদের রেকর্ড ভেঙে দেওয়ার কথা ছিল। তো এই ব্যাপারটা যে আপনার কাছে, আমরা আরও অনেক মানুষের ইন্টারভিউ নিয়েছি, তারাও বলতেছে আপনার মতোই এরকম।
এখন এটা তোরা পাট বের হবে, পাট বের হোক, তারপরে বোঝা যাবে কি হয় না হয়। এখনই বোঝা যাচ্ছে না যে এটা বরবাদকে পার করতে পারবে কিনা।
আচ্ছা, আপনার কাছে সবচাইতে ভালো লাগছে কোন জায়গাটা এই মুভির বেশি?
আমার কাছে সব থেকে বেশি ভালো লাগছে লাস্ট মোমেন্টটা।
লাস্ট কার কার সিনগুলো, শাকিব খানের না?
হ্যাঁ, অবশ্যই শাকিব খান।
শাকিব খানের লাস্ট ফাইটগুলো বেশি ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন শেষ করেন, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আচ্ছা, হ্যাঁ, শেষ করে দিচ্ছি। ওকে ওকে, ঠিক আছে।